আপনারা কখনো স্বর্গ দেখেছেন? আমার কাছে তো এটি স্বর্গ মনে হয়, যেখানে প্রকৃতির নরম ছোঁয়া, আলতো আবেশ আর প্রশান্তি, এটাই তো স্বর্গ। অনেক সময় মনে হয় এই স্বর্গের মধ্যে নিজেকে হারিয়ে ফেলি। সারাদিন হাড়ভাঙা পরিশ্রম করে যখন এই স্বর্গের মধ্যে অবস্থান করি, তখন নিজেকে একটু প্রশান্ত মনে হয়। আর হবেই বা না কেন, প্রকৃতি তো এমনভাবেই সৃষ্টি। যখন আপনার মন চাইবে আপনি প্রকৃতির কাছে আবদার করবেন, প্রকৃতি আপনার আপনার মনের খোরাক মেটাতে প্রতিশ্রুতিবদ্ধ। আর প্রকৃতির এমন স্বর্গে কেই বা বসবাস করতে না চায়, আর কেই বা মনোনিবেশ না করতে চায়। তাই তো বারবার বলি, বারবার হারিয়ে যেতে চাই এই প্রকৃতির মাঝে।